আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ক্যান্টনমেন্টের ভিতরে ডাক দেন হাসনাত আবদুল্লাহকে এবং তার সাথে আরও একজন সহপাঠী ছিলেন, মোট দুইজন ছিলেন। সেখানে বৈঠক হয়েছে সেনাবাহিনীর সাথে, হয়তো বা সেনাপ্রধানই ছিল সেখানে। কি বৈঠক হয়েছে সেটা কেন হাসনাত আবদুল্লাহ আগে প্রকাশ করলো না? অনেক রাজনৈতিকবিদের প্রশ্ন এটা, বা জনগণের প্রশ্ন। বারো দিন হচ্ছে ঘটনা বা এগারো দিন হচ্ছে, সেই ঘটনা হঠাৎ করে কেন ফেসবুকে হাসনাত আবদুল্লাহ পোস্ট করলেন? তাহলে কি ফেসে যাচ্ছেন সেনাপ্রধান? এখন সেনাপ্রধান যদি ফেসে না যায় তাহলে কি ফেসে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ? কারণ সেনাবাহিনী তাকে ডেকেছিল ক্যান্টনমেন্টে, কী কারণে সেটা আগে তাকে হয়তো বলেনি, তাকে ডেকে নিয়েছিল। নেওয়ার পরে সেখানে প্রশ্ন করা হয়েছিল যে অনেক রাজনৈতিকগুলো অংশগ্রহণ করবে এবারে নির্বাচনে, তাহলে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না? কারণ আওয়ামী লীগকে তো নিষিদ্ধ ঘোষণা করেনি। যদি নিষিদ্ধ ঘোষণা করতো তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারতো না। যেহেতু নিষিদ্ধ ঘোষণা করেনি তার মানে অংশগ্রহণ করতে পারবে, যার কারণে সেনাবাহিনী তারা হাসনাতকে বলেছিল যে অনেক রাজনৈতিক দল বা রাজনৈতিকবিদ আছে, রাজনৈতিক দলের সাথে কথা হয়েছে, তারা রাজি রাজি আছে, অন্য অন্য দলগুলো রাজি আছে, আওয়ামী লীগকে এই নির্বাচনে নেওয়া হবে। এখন হাসনাত আবদুল্লাহ তুমি কি বলছো যে তুমি কি মেনে নিবা? হাসনাত আবদুল্লাহ সেখানে বলেছে যে না, আমাদের রক্তের বিনিময়ে দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, আর এই আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসন করা যাবে না। সেখানে তার মতামত প্রকাশ করে তিনি চলে এসেছেন। তিনি কি ভয়ে ছিলেন এগারো দিন? তিনি কেন এই পোস্ট অনেক আগে করেনি, এগারো দিন পরে কেন করলেন? তাকে চাপে রেখেছিলেন? এখন অনেকে বলছে বা এটা তো ঘটনা সত্য, সেনাবাহিনী আওয়ামী লীগের বা শেখ হাসিনার আত্মীয় হয়, সেনাবাহিনী বা সেনাপ্রধানকে নিয়োগ দিয়েছিলেন আওয়ামী লীগ সরকার। তাহলে আওয়ামী লীগের দিকে একটু টান আছে, একটু মানে মোটামুটি টান আছে, এটা বলছে জনগণ, অনেক রাজনৈতিকবিদরা। তা শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে দিয়েছে ভারতে সেনাপ্রধানের নেতৃত্বে। ছয়শো পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীকে। সেনাপ্রধান তিনি প্রকাশ করেছিলেন যে বক্তব্য দিয়েছিলেন ছয়শো পঁচিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী সেনাবাহিনীর কাছে আছে। তারা কারা কারা সে নাম প্রকাশ করেনি, তাদেরকে কি জেল দেওয়া হয়েছে না হাজতে দেওয়া হয়েছে সেটা প্রকাশ করেনি, তাদেরকে কি ভারতে পাঠানো হয়েছে না কোন দেশে পাঠানো হয়েছে সেটাও, এই বিষয়টাও হাইট রাখা হয়েছে। তাহলে এখন এখানে প্রশ্ন করছে অনেক রাজনীতিবিদরা যে হাসনাত আবদুল্লাহর সাথে মোটা অঙ্কের একটা টাকার হয়তো চুক্তি করেছে হাসনাত আবদুল্লাহ, সেই ডিলটা মেনে নেয়নি, যার কারণে এই বিষয়গুলো এতদিন পরে ফাঁস করল।
গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী আছে তারা বলছেন এই কথাটি, যে তার সাথে এমন এমন একটা ডিল করা হয়েছে যে ডিলটা হাসনাত আবদুল্লাহ মেনে নেয়নি। মোটা অঙ্কের ডিল হলে মেনে নিত, তাহলে বিষয়টা প্রকাশ করতো না। অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে বিষয়টা নিয়ে। তাহলে সেনাবাহিনী বা সেনাপ্রধান রাজনৈতিক ইস্যু নিয়ে হাসনাত আবদুল্লাহকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করা কি ঠিক করেছে না ঠিক করেনি, এটি আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। কারণ রাজনৈতিক বিষয়গুলো নিয়ে, এই রাজনৈতিক ইস্যু নিয়ে কারা ভাববে বা কারা আলোচনা করবে, সেনাপ্রধানের কি দায়িত্ব রাজনৈতিক ইস্যুগুলো নিয়ে আলোচনা করা, এটাও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। হাসনাত আবদুল্লাহকে এগারো দিন আগে ডেকে মানে ডেকে নিয়েছে ক্যান্টনমেন্টে, ওখানে রাজনৈতিক বিষয়ে যেসব কথা বলেছে, হাসনাত আবদুল্লাহর উচিত ছিল পরের দিনে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ফ্লাশ করা। এখন কিছু গোপনীয় কথা থাকে, কিছু গোপনীয় বৈঠক হয়, কিছু মিডিয়া রয়েছে বা কিছু হচ্ছে গণমাধ্যম কর্মী রয়েছে বা কিছু আপনার গোয়েন্দা বিভাগ আছে, যে গোয়েন্দা বিভাগের কিছু কথা রয়েছে যেগুলো কথা রাজনীতিবিদ বা দেশের যারা বড় বড় নেতাকর্মী তাদের সাথে কথা হয়, এগুলো প্রকাশ করা যায় না, এগুলো হাইট রাখতে হয় দেশের স্বার্থে। এখন হাসনাত আবদুল্লাহ তাহলে তিনি কি ভুল করলেন যে ক্যান্টনমেন্টে যে গোপনীয় বৈঠক হয়েছে এগুলো ফ্লাশ করে? এখন বলছে হাসনাত আবদুল্লাহ নাকি নিজের পায়ে নিজে কুড়াল মারল, কারণ সেনাপ্রধানের দিকে বা সেনাবাহিনীর দিকে আঙ্গুল তুলছে এখন জনগণ হাসনাত আবদুল্লাহর কথায়। এখন কি জনগণ হাসনাত আবদুল্লাহর দিকে আঙ্গুল তুলবে না সেনাপ্রধানের দিকে? যে আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে পুনরায় পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে কি সেনাপ্রধান বা সেনাবাহিনী, যে সেই আওয়ামী লীগ দলটাকে আবারও আনার জন্য? এখন কথা হলো, সরকার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেনি, যেহেতু নিষিদ্ধ ঘোষণা করেনি তাহলে আওয়ামী লীগ সরকার হয়তো এই নির্বাচনে অংশগ্রহণ করতেই পারছে, যেহেতু নিষিদ্ধ হয়নি। এটা তো জনগণের মতামত প্রকাশ করছে অনেকেই। আর নিষিদ্ধ যদি করতো তাহলে তো দলটা অংশগ্রহণ করতে পারে না পারবে না। আর যার কারণে কি সেনাবাহিনী এ বৈঠকটি বসেছিলেন গোপনে ক্যান্টনমেন্টের ভিতরে হাসনাতকে নিয়ে। এখন হাসনাত যে বিশাল একটি পোস্ট করেছেন, মুহূর্তে সেটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এখন আন্দোলন চলছে রাজপথে, সেনাপ্রধানের কেউ পদ থেকে বহিষ্কার চাচ্ছেন, কেউ বা বলছেন যে সেনাপ্রধান আওয়ামী লীগের হয়ে কাজ করছে আগেও এবং এখনও, সেই সেনাপ্রধানকে এই পদে রাখা উচিত না, তাকে নিজ দায়িত্বে সেখান থেকে বরখাস্ত নেওয়া উচিত বা অব্যাহতি দেওয়া উচিত। এখন সেনাবাহিনী প্রধান যিনি, দেশের অনেক কিছু তার উপর নির্ভর করে, সেই সেনাপ্রধান যদি আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন চেষ্টা করে তাহলে জনগণ তো তাকে ছাড় দেবে না। এখন হাসনাত আবদুল্লাহ তাহলে কি বিপাকে পড়লো এতদিন পরে এই কথাটি প্রকাশ করে?
এখন জনগণই সিদ্ধান্ত নেবে এই বিষয় নিয়ে কি করা যায়। যেহেতু প্রধান উপদেষ্টা রয়েছেন, আর হাসনাত আবদুল্লাহ কি তেমন কোনো ভুল করেছে যে কথাগুলো এগারো দিন পর প্রকাশ করায়? এটা সিদ্ধান্ত নেবে প্রধান উপদেষ্টারা, তারা আছেন, গোয়েন্দা বিভাগ আছে, তারা তদন্ত করবে। তদন্ত করে এই বিষয়টা যাচাই বাছাই করে তারপরে এই বিষয়টা নিয়ে খুলাসা করা দরকার, যেখানে কার দোষ, হাসনাত আবদুল্লাহ না সেনাপ্রধানের। সেনাপ্রধান কি ভুল করেছে সেটাও তদন্ত করা উচিত, আর হাসনাত আবদুল্লাহ কি ভুল করেছে সেটাও খতিয়ে দেখা উচিত। তা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।